আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে বরাবরের মতোই নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি, Miyako ব্র্যান্ডের air cooler. তো এটা কিন্তু ইভাপোরেটিভ air cooler. আমাদের গরমের মধ্যে কিন্তু যে সাধারণ যে ফ্যানগুলো রয়েছে, এই ফ্যানগুলোতে কিন্তু অনেক সময় আবহাওয়া গরমের কারণে কিন্তু অনেকটা বাতাস গরম লাগে। তো এটা কিন্তু air cooler, water air cooler কি ওয়াটার পানির যে ফ্লো, ফ্লোর মাধ্যমে কিন্তু পানিটা আপনারা ঠান্ডা পাবেন। যেমন ধরেন আমরা যদি নদী অথবা পুকুরের পাড়ে যদি থাকি, তখন কিন্তু বাতাসটা কিন্তু নর্মালি যে জায়গাতে তার চেয়ে কিন্তু এই ওই বাতাসটা কিন্তু একটু ঠান্ডা লাগে। তো সেম টেকনোলজি এটাতেও কাজ করে ভিউয়ার্স। তো আমি একটু এটার ফিচার কী কী রয়েছে এটা একটু দেখাই ভিউয়ার্স। দেখেন আমি একটু বক্সে আসি, এটার ইনটেক যে বক্স দেখেন, Miyako brand brand rechargeable A C এবং ডিসি। এটা আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন এবং সরাসরি কারেন্টেও চালাতে পারবেন। ইভাপোরেটিভ air cooler, এটার মডেল নাম্বার হলো K L three zero nine two, আর এটা মডেল, আর এটা কিন্তু নিউ, একদম নিউ। দেখেন এটার সাথে যে ব্যাটারিটা দিয়েছে, এটা কিন্তু এই ব্যাটারিটা কিন্তু বারো ভোল্ট, বারো ভোল্টের একটা ব্যাটারি, এসি এবং ডিসি ফাংশন রয়েছে। আর এটা ভিউয়ার্স, এটার সাথে খুবই চমৎকার একটা টেকনোলজি দিয়েছে, আয়োনাইজার। তো এটা কিন্তু এয়ার পিউরিফায়ার করবে আমাদের বাতাসে অক্সিজেন সাথে যে ধরেন অনেক বাতাসে অনেক রোগ জীবাণু থাকে, ধূলিকণা থাকে, এতে করে কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসের অনেক সময় কষ্ট হয়ে যায়। তো এটা যদি এর সামনে যদি আপনি থাকেন, যে বাতাসটা আপনি পাবেন, এটা কিন্তু একদম এটার সাথে ফিল্টার হয়ে আসবে। এই যে দেখেন H E P A H one three filter দিয়েছে একটা, এই ফিল্টারটার মাধ্যমে কিন্তু এটা আয়োনাইজার হয়ে আপনি বাতাসটা পাবেন। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু তিনশো ষাট ডিগ্রি মুভিংয়ের একটা পাবেন আপনারা, কিন্তু বাতাসটা সব দিকে ছড়িয়ে দেওয়ার মতো একটা টেকনোলজি। অনেক এয়ার কুলারে কিন্তু এই জিনিসটা থাকে না, তো এইটাতে তিনশো ষাট ডিগ্রি আপনারা মুভ করতে পারবেন। আর ভিউয়ার্স, এটা আপ টু মানে চোদ্দো ঘন্টা এটা হলো টাইমার আপনারা সেট করতে পারেন। আর এটা কিন্তু ভিউয়ার্স রিমোট রিমোট কন্ট্রোল, আপনি রিমোটে আপনারা এটা ইউজ করতে পারবেন। আর দেখেন এটা কিন্তু two in one L E D light রয়েছে, একটা আপনি ডে লাইট করতে পারবেন, একটা কিন্তু আপনারা ড্রিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন, এটা দেওয়া আছে। তো এরপরে আমি আর একটু স্পেসিফিকেশনটা দেখাই। দেখেন এটার পাওয়ার কনজিউমশন পঞ্চাশ ওয়াট, এটা কিন্তু খুব বেশি আপনার বিদ্যুৎ আসবে না। পঞ্চাশ ওয়াট কিন্তু সাধারণত আমরা জানি এক এক হাজার ওয়াটে এক ঘন্টা চালালে এক ইউনিট বিল আসে। তো এটা যদি আপনারা পঞ্চাশ ঘন্টাও চালান, খুব বেশি কিন্তু আপনার বিল আসবে না ভিউয়ার্স।
আর এটা ব্যাটারিটা দেখালাম, এটা কিন্তু চার্জিং টাইম চব্বিশ ঘন্টা। এটা যেহেতু বারো ভোল্টের একটা ব্যাটারি, এটা কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা চার্জিং করে নিতে হবে। প্রথমবার কিন্তু এটা আপনাকে চব্বিশ ঘন্টা চার্জিং করে নিতে হবে। যখন আপনি এটা কানেকশন দিবেন তখন কিন্তু এটা চব্বিশ ঘন্টা প্রথমবার আপনাকে চার্জ দিতে হবে। আর এখানে দেখেন আপনি যখন ফুল চার্জ দিবেন, দেওয়ার পরে আপনি কতক্ষণ চালাতে পারবেন, এটা কুলিং সহ হাই, যখন কুলিং সহ আপনি চালাবেন হাই স্পিডে তিন ঘন্টা চালাতে পারবেন কুলিং সহ। আর কুলিং সহ মিডিয়াম স্পিডে সাত ঘন্টা এবং লো স্পিডে কিন্তু চোদ্দো ঘন্টা চালাতে পারবেন। আর এলইডি কিন্তু আপনি কয়েকদিন চালাতে পারবেন, আপ টু পঞ্চাশ ঘন্টা ডে লাইট এবং অম হোয়াইট আপনি চালাতে পারবেন। তো ভিউয়ার্স, এটার সাথে দেখেন ওয়াটার ট্যাঙ্ক দিয়েছে। ওয়াটার ট্যাঙ্কটার ক্যাপাসিটি কিন্তু নয় নয় লিটার ওয়াটার ট্যাঙ্কটা। আর এটা কিন্তু টাইমার কন্ট্রোল কিন্তু এক থেকে নয় ঘন্টা আপনারা টাইমার কন্ট্রোল করতে পারবেন। তো এখানে নয় লিটার পানি দিয়ে আপনি যদি হাই স্পিডে চালান, নয় ঘন্টা নয় লিটার পানি দিয়ে কিন্তু আপনি সাড়ে চার ঘন্টা আপনি চালাতে পারবেন। এছাড়াও আপনি লো স্পিডে কিন্তু আরও বেশি চালাতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এখানে যে রিমোট কন্ট্রোল রেঞ্জটা দিয়েছে এটা পাঁচ থেকে আট মিটারে আপনি রিমোটটা কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি বক্সের এই স্পেসিফিকেশনটা বুঝতে পেরেছেন। আমাদের ভিডিও যদিও লং হয়, আমরা কিন্তু চেষ্টা করি ওই প্রোডাক্টটি সম্পর্কে মানে এ টু জেড আপনি যেন বুঝতে পারেন এবং কোয়ালিটি সম্পর্কে যেন বুঝতে কোনো কোশ্চেন না থাকে। তো আমি একটু এখন প্রোডাক্টটি দেখাই। দেখেন প্রথমে আমি একটু দেখাই, এখানে কিন্তু দেখেন কন্ট্রোল সিস্টেম এখানে দেওয়া রয়েছে উপরে। তো এখানে দেখেন আমি আপনাদেরকে চালাই দেখাবো। এটা কিন্তু আপনারা এসি ডিসি দুইটাতেই চালাতে পারবেন। আর এখানে দেখেন চমৎকার একটা রিমোট দিয়েছে। আর এটার সাথে কিন্তু দেখেন এটা আপনারা যে কোনো জায়গায় মুভিং করতে পারেন। এটা ইনটেক, আমি খুলিনি, তো এটা আপনারা লাগাই নিতে পারবেন। যখন আপনারা নেবেন তখন এটা লাগাই নিয়ে এটা যে কোনো জায়গায় মুভিং করতে পারবেন। মুভিং হুইল বলে আর কি এটাকে। তো দেখেন আমি একটু অন করে দেখাই। এটা এটা হলো পাওয়ার, এখানে পাওয়ার দিলাম। তো এটা আমি আপনি এটা অন করার পরে এটা কিন্তু আপনি তারপরে এটা কিন্তু সব যে ফাংশনগুলো রয়েছে সবগুলো কিন্তু আপনি রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন, এছাড়া এখানেও কন্ট্রোল করতে পারবেন। প্রথমে আপনাকে এখানে পাওয়ারটা অন করে নিতে হবে, মেশিনের পাওয়ারটা অন করে নিয়ে তারপরে আপনি রিমোট রিমোটটা ব্যবহার করবেন। তো আমি রিমোটে একটু কাজ করি। দেখেন আমি ফার্স্টে আমি যে ফ্যানটা চালাই দিই, দেখেন এখানে এক নাম্বারে আমি দিয়েছি, দেখেন এক নাম্বারে দিয়েছি, এক নাম্বারে একটু কম স্পিডে দুই দিলাম, তিন দিলাম। তো দেখেন বাতাসটা কিন্তু অনেক, এটা কিন্তু শুধু ফ্যানটা চলতেছে, কুলিং আমি কিন্তু দেইনি। তো কুলিং যেহেতু আমি পানি দেইনি, আপনারা পানি দিয়ে কুলিংটা এখানে দেখেন কুলিং অপশনও রয়েছে, কুলিং আছে, তারপর সুইং অপশন আছে। এটা কিন্তু আপনি এটা কিন্তু ডিরেক্ট বাতাস দিচ্ছে, যখন সুইং দিবেন তখন কিন্তু এটা আপনার বাতাসটা চতুর্দিকে দেবেন। ধরেন অনেক কয়জন আছেন আপনার বেডে, অনেক কয়জন আছেন, আপনি এটা উইং করে দিলেন, তখন কিন্তু অনেক সবাই কিন্তু বাতাস পাবে এটার মাধ্যমে।
আর ভিউয়ার্স, যখন কুলার দিবেন এখানে কুলার অপশনও আছে, এই যে কুল কুল দিতে পারবেন। এছাড়াও দেখেন লাইট রয়েছে, আপনি এটাতে কিন্তু লাইটও ইউজ করতে পারবেন। এই যে লাইট রয়েছে, এটা কিন্তু আপনি ঘরে যখন ধরেন কারেন্ট থাকবে না তখন এই লাইটটা আপনি দিতে পারবেন, পুরো ঘর কিন্তু ভালো একটা লাইট পাবেন। আর ধরেন আপনি ড্রিম লাইট দরকার, তখন আপনি ড্রিম লাইট দিলেন। দেখেন এখন কিন্তু ড্রিম লাইটটা দিয়েছে, খুবই চমৎকার। তো এইরকম ফিচার আমার কাছে কিন্তু খুবই চমৎকার আছে। আমি একটু ফ্যানটা একটু অফ করে দিই। তো দেখেন আমি একটু পিছনে একটু দেখাবো, আশা করি এই পাশে বুঝতে পেরেছেন। তো পেছনে দেখেন দেখেন এখানে কিন্তু আপনার যে পানির যে ট্যাঙ্কটা রয়েছে, এটা কিন্তু এই পাশে, এটা আপনি এইভাবে খুলে তো দেখেন এই যে এটা এইভাবে আপনারা বের করবেন। এখানে কিন্তু আপনি নর্মাল নর্মাল পানিও দিতে পারেন, এমনকি আপনি যদি ঠান্ডা করতে চান ঠান্ডা পানি কয়েক টুকরা বরফও দিতে পারেন। তবে আমার সাজেস্ট, আপনারা সবসময় ফিল্টারিং পানি দেওয়ার চেষ্টা করবেন, যে পানিগুলোতে ধরেন শৈবাল থাকে না, এরকম ধরো ধরেন অনেক পানিতে অনেক অপদ্রব্য থাকে, এরকম পানি আপনারা ইউজ করবেন, তাতে এতে করে আপনার মেশিনটা কিন্তু অনেক ভালো থাকবে এবং বাতাসটাও কিন্তু ফ্রেশ পাবেন। তো এটার সাথে কিন্তু এটাতে কিন্তু পানি দিলে এটাতে যে পানিটা ফ্লো করার জন্য একটা পাম্প রয়েছে, তো এটা আপনারা আমি লাগাই দিই, এভাবে লাগাই দিলাম। আর দেখেন এখানে প্যাড রয়েছে, এটাতে কিন্তু পানি ফ্লোর মাধ্যমে বাতাসটা আপনারা কিন্তু একদম ঠান্ডা পাবেন। এই আমি যে যেটা বললাম যে এখানে যে পানির সাথে যে বাতাসের সংস্পর্শে যে বাতাসটা ঠান্ডা হয়, এটার মাধ্যমে কিন্তু পাবেন, এটার টেকনোলজিটাই এটা। তো এখানে ব্যাটারি রয়েছে, এই যে এখানে ব্যাটারি, এই জায়গায় ব্যাটারি রয়েছে। তো আর এখানে অন অফ বাটন রয়েছে। আর আপনাদের যদি সোলার থাকে, এই যে এটা কানেকশন দিয়ে আপনার সোলারের মাধ্যমে কিন্তু চার্জ করে নিতে পারবেন। তো আমি একটু এই পাশে করি। তো কালারটা কিন্তু ভিউয়ার্স দেখেন অসাধারণ একটা কালার। এটা আপনারা বাসা বাড়ির জন্য নিতে পারেন। এছাড়াও অফিস ডেস্কের সাথে যদি আপনারা রাখেন, অফিস ডেস্কে একজনের জন্য এরকম ডেস্কেও রাখতে পারেন। ডেস্কের পাশে রাখলে কিন্তু এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে এবং বাতাসটাও কিন্তু আপনি অ্যাকুরেটলি পাবেন। এটার যে টেকনোলজিটা সেটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এটা বাতাস কিন্তু একদম ফিল্টারিং হয়ে আপনারা পাবেন, স্বাস্থ্যের জন্য অনেক ভালো এই এই এয়ার কুলারটা। তো ভিউয়ার্স, এইটা আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই, একদম গ্রাম পর্যায় থেকেও আপনারা এটা কিন্তু অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। তো এটা হলো অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে বাকি যে টাকাটা এটা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। আমাদের যে কুরিয়ার এজেন্ট রয়েছে তাদের তাদের কাছে বাকি টাকা দিয়ে এই প্রোডাক্টটি নিতে পারবেন ভিউয়ার্স। আর এটার সাথে মিয়াকো কোম্পানির একদম অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন, এক বছর অফিসিয়াল ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এক বছর ওয়ারেন্টি পাবেন। আর ভিউয়ার্স, এটা খুবই চমৎকার একটা প্রাইস দেবো। এইরকম একটা হেভি এবং চমৎকার একটা air cooler, খুবই কোয়ালিটিফুলের একটা air cooler. তো এটা আমরা খুব বেশি প্রাইস রাখতেছি না, এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকায় এটা আপনারা নিতে পারতেছেন ভিউয়ার্স। তো যাদের এইরকম একটা আনকমন ভালো কোয়ালিটির একটা air cooler চান তারা কিন্তু নিতে পারেন। আপনাদের বাসা বাড়িতে নিতে পারেন, অফিসে নিতে পারেন, আপনাদের অফিস ডেস্কে যাদের বৃদ্ধ বাবা মা রয়েছে, ছোটো বাচ্চা রয়েছে, এরকম গরমের মধ্যে যাদের কষ্ট হয় তারাও কিন্তু নিতে পারেন এই এটা। তো এ সবাই দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমাদের স্টক যতদিন রয়েছে এই প্রাইসেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।